আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই,
কি লাগবে বলুন?
ভাই, মিষ্টি নিতাম, এত ছোট ছোট মিষ্টি।
মিষ্টি তো এই সাইজেরই হয়।
হ্যাঁ, না, এটা মিষ্টি না আরুলের ডিম?
না, এটি তো মিষ্টি।
খুলুন তো, আপনি এটা সরানছেন।
দেখুন, আপনি কোনটা নিবেন? এই যে চমচম আছে, তারপরে এই যে ছানারা আছে।
এটা কি?
এটা হাসি খুশি মিষ্টি।
ছোট মিষ্টি এটা, হ্যাঁ?
এটার নাম হাসি খুশি। এটা পোলা মানে খুব পছন্দ করে।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাই, আমার মিষ্টির দরকার, দিতে পারবেন?
কোনটা নিবা?
আরে ভাই, এই কয়টা তো হতো না, আমার 2 লাখ মিষ্টি লাগবে, 2 লাখ।
2 লাখ মিষ্টি?
হ্যাঁ, 2 লাখ।
পিস?
পিস।
2 লাখ মিষ্টি।
কাল লাগবো, কাল দুপুরে সময় লাগবো।
কাল দুপুরে হলা?
হ্যাঁ।
কাল
ভাই, আইছিলাম আপনার ওগুলো, যদি দিতে পারুন, তা আমার কাছে কইন, আর যদি না পারুন, তাহলে অন্য দোকানে যাই আমি।
না, না, অন্য দোকানে যাওয়া লাগবে না, আমি ব্যবস্থা করে দেবো, এটা কোনো সমস্যা নাই, আপনি বলুন।
2 লাখের থেকে এক পিস মিষ্টি যদি কম হয়, তারপরে বলতো না।
আচ্ছা, আচ্ছা, আপনি একটা মিষ্টি খাই স্যার।
হ্যাঁ?
একটা মিষ্টি খাই।
মিষ্টি খাইছি ভাই, খাওয়া লাগতো না, মিষ্টি খাওয়া লাগতো না।
আরেকটা খাই?
না, না।
আচ্ছা, আচ্ছা।
তাহলে ভাও করতে পারবেন তো?
হ্যাঁ, শিওর, আপনি দুপুরে বেলাইবেন নাকি?
কালকে 1টা বাজে আইতাছি, আপনি 2 লাখ পিস মিষ্টি আমার লাগি রাখবেন, ঠিক আছে? আপনি কি এই দোকানের কি হন?
আমি এই দোকানের ম্যানেজার।
ওই দোকানের ম্যানেজার আপনি? ঠিক আছে ম্যানেজার সাহেব, যাই তাইলে দোয়া করবেন, তাহলে 12টা বাজে আমি আইতাছি।
আচ্ছা স্যার, কোনো চিন্তা করেন না। 2 লাখ পিস।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
ইস, বহুত দিন একটা বুচ্চা মারো অর্ডার পাইছি, আরেক দোকানতে হাওলাত করে হইলে অন্য ব্যবস্থা করে দেন।
আসসালামু আলাইকুম।
কি লাগবে ভাইয়া?
ভাই, আমার একটা চেনের দরকার, চেন।
চেন?
স্বর্ণের চেনের দরকার।
অবশ্যই।
আছে, আছে তো। আছে আপনার এনে?
হ্যাঁ, অবশ্যই। দেখাবো?
দেখান তো।
একটু সাইড হও তো। একটু এরকম লাগবে না, আরো বড় লাগবে, আরো ছোট?
এই না, এটা একটা চেন হলো, সাইকেলের চেন যেরকম মোটা না, এরকম মোটার মধ্যে দিন একটা।
ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই আছে।
2 লাখ টাকা যাতে 2-3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকার মধ্যে দিন একটা।
ও আচ্ছা, আচ্ছা,
যত বড় আছে আপনার দোকানো।
এই যে ভাইয়া।
হ্যাঁ ভাই।
এই প্রাইসটা হবে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা দাম এটা, না?
একদম, কোনো দামাদামি করা যাবে না।
ভাই, এটার চেয়ে একটু বড় হয় না?
ভাইয়া, এর চেয়ে বড় তো স্বর্ণের চেন হয় না।
কি কোন? এরকম মোটার মধ্যে একটা নিবার চাইছিলাম আমি।
না ভাইয়া, আমার কাছে এই পর্যন্ত, এর চেয়ে বড় হয় না, এই জন্য রাখি আমরা।
আচ্ছা, তার মানে আপনার দোকানের মধ্যে এটা শেষ তো না? এর উপরে নাই?
না, এর উপরে হবে না।
মানে এটার দাম কত কইলেন?
একদম 2 লক্ষ টাকা।
একদম 2 লাখ?
জি।
ঠিক আছে, এটা প্যাকেট করুন।
আর আপনার কলমটা দেন, আমি একটা চেক দিয়া যাই, টিয়া উড়াই নিন যে পরে।
চেক কে লাগিয়া?
টিয়া তো না আমার লগে নাকি চেক দিয়া যায়, পরে উড়াই লইন যে আপনারা।
চেকে তো হইতো না।
ভাইয়া, চেকে তো আসলে আমরা ডিল করি না, আমরা ক্যাশে ডিল করি।
আল্লাহ ভাই, আপাতত তো ক্যাশ টিয়া আমার কাছে নাই ক্যা। ক্যাশ দিয়ে চিন্তা কি আর মিয়া?
না ভাইয়া, ক্যাশ দিলে ভালো হয়।
আপাতত নাই রে ভাই, আমার আপনি চিন্তা শুন না, আমি রাজু সুইটের মালিক। ওই যে মিষ্টির দোকান রাজু সুইট আছে না, সেই দোকানের মালিক আমি।
হ্যাঁ, হ্যাঁ। না ভাইয়া, আমার ক্যাশ প্রয়োজন।
আচ্ছা, আপনি এটা প্যাকেট করুন, আমি ফোন দিই।
হ্যাঁ, এটা প্যাকেট করো তো।
এই শোন ভাই, এটা
হ্যালো, আসসালামু আলাইকুম। ম্যানেজার না?
এই, প্যাকেটটা বার করো।
এ, আমার 2 লাখ ভাও হইছে। হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আইতাছি, আইতাছি। ভাও করে তো আইতাছি আমি। ভাই, ভাও করে থয়ে দিছি, ওখান আপনার কর্মচারী আছে না?
নিচে কোথায়? প্যাকেট নিচে।
আমার লগে দুজন লোক দেন, টেহাটা দেয়া, পরে আমি পাঠাই দেব, হ্যাঁ?
ভাই, প্যাকেট নিচে দিবি।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তোমরা দুইজন যাও সে ভাইয়ের সাথে, টাকা দিবে।
চেনটা দেন, চেনটা দেন আমার কাছে।
চেনটা দিয়ে আর টাকাটা দিয়ে নিয়ে আসবা, ঠিক আছে?
ওকে ভাই।
যাও। 2 লক্ষ টাকা ভাইয়ের কাছ থেকে বুঝে নিয়ে আসবা, চেন দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
কোনো সমস্যা নাই, আমার লগে দুজন পাঠান আর চেনটা দেন আমার কাছে ভাই, হ্যাঁ?
ঠিক আছে।
যেহেতু আর আপনারা চেক নেন না, নাহলে চেক দিয়ে দিতাম। দেন, আমার কাছে দেন। এ ভাই, কেডা যাইবো আমার লগে?
এই যে আমরা দুজন।
আসেন। আয়ো, আমার লগে আয়ো তোমরা।
হ্যাঁ, ভাই, যাইতেছি আপনার লগে।
আসসালামু আলাইকুম।
স্যার, স্যার, কোন স্যার? আইবো তুমি, হ্যাঁ?
ভাই, 2 লাখ রেডি আছে না?
ও, 2 লাখ রেডি তো।
এই, তোমরা দুজন 2 লাখ লয়ে যাও, বাম তো আছে তো না?
হ্যাঁ, একবারে। আপনার কথা যাইতেছেন কেমনে?
আমি যাইতেছি গা। এটা নিয়ে যাও এর কাছে।
আচ্ছা, হ্যাঁ, নিয়ে যান, হ্যাঁ। বইন, বইন, মিষ্টি খাই না আপনারা, হ্যাঁ?
আরে বই, না, মিষ্টি খাইতাম না, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
তে, কি আনছুন? গাড়ি টাড়ি আনছুন না?
গাড়ি আনতাম কে?
2 লাখ নিতেন না?
2 লাখ নিলে গাড়ি লাগবো মিয়া, কামলাগিরি করুন, মস্করা করুন মিয়া।
আমি কি আপনার দেওয়ার লাগি? আমার মস্করা করতে?
আরে, আরে ভাই, এত লেকচার দরকার নাই, তাড়াতাড়ি বার করুন।
আরে নিবেন কি, তাহলে কি মাজাত করে নেবেন 2 লাখ পিস মিষ্টি?
মিষ্টি? মিষ্টি কিয়া? আমরা কি মিষ্টি নিবার লাগি আইছি নাকি?
কে মিষ্টি? 2 লাখ পিসই তো কইলো স্যারে মিষ্টির কথা।
হ্যাঁ না, কেডা মিষ্টি খাইবো?
ভাই, তো মেলা করে মেলা কইলো আমরা। মিষ্টি লাগাইছি আমরা? এটা লাগাইছি আমরা। আমরা আইছি টিহা লাগিয়া। কে টিহা? 2 লাখ টিহা বলে দেবেন আমরা,
2 লাখ টিহা দেলান জায়গা, আপনার মালিককে চাকরি দিত না।
হ্যাঁ না। এই লোক কেডা?
আপনার মালিক।
আমার মালিক?
হ্যাঁ, ভাই।
আরে মিয়া, আমার মালিক তো মিয়া রাজু মিয়া মিয়া। মানে এই লোক কি শোনা আপনারা?
আরে আমরা চিনি না কি, আমরা বড় বড় আইছে না? আমরা দোকানের কাস্টমার।
কাস্টমার?
ও স্বর্ণের চেইন আনছে, 2 লাখ টাকা দেয়, অনেক 2 লক্ষ টাকা কইছে দোকানতে দিব। আপনার কর্মচারী নাই লো হে।
এই ভাই, মাথা আমার তো দূরে ছেড়ে ভয়। 2 লাখ পিস মিষ্টি আমার।
আমি
40 লাখ টাকা ভাই, গায়েব করে আছে ভাই।
হইবে না, আপনি মিষ্টি লয়ে বয়ে রয়েছেন, মিষ্টি তো জায়গা রয়েছে, আমরা 2 লাখ।
এই আমরা 2 লাখ দিলে তো গেছে ভাই।
মিষ্টি কই বেচলাম 2 লাখ পিস ভাই, যাইন ভাই।
মালিক হে জানে ভাই, মালিক।
কি জবাব দে মালিক রে, 2 লাখ পিস। ও আল্লাহ, এরকম বাটপার তো আমার জীবনও দেখছি না। হেনতে বলে সেন আনছে আমার 2 লাখ পিস মিষ্টি গায়েব করে আছে।